Hello trader, welcome to Empire of Forex. এই ভিডিওতে দেখানো হবে কিভাবে XM ফরেক্স ব্রোকারে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং ভেরিফাই করবেন। তো চলুন শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করে দেখলে আপনার ভুল হতে পারে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। আমাদের লিঙ্ক দিয়ে আইডি করলে আপনি পাবেন আমাদের ভিআইপি ফরেক্স সিগন্যাল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার সুযোগ,
যেখানে আমাদের প্রফেশনাল টিম 95% অ্যাকুরেট ফরেক্স সিগন্যাল দিয়ে থাকেন।
অ্যাকাউন্ট করে আমাদের টেলিগ্রামে মেসেজ করুন ভিআইপি সিগন্যাল পেতে। লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ওয়েব পেজ দেখাবে। আপনি অ্যাকসেপ্ট অল এখানে চাপ দিন। আপনি যদি অ্যাপসের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে continue on the XM app এখানে ক্লিক করুন। আর যদি ব্রাউজারের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে কন্টিনিউ অন the web নির্বাচন করুন। আমি মোবাইল ব্রাউজার দিয়ে অ্যাকাউন্ট খুলবো, এর জন্য কন্টিনিউ অন the web এখানে চাপ দিব। এখন আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে। আপনার দেশ অটোমেটিক নির্বাচন করা থাকবে। ইমেল অপশনে আপনার একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন এবং অবশ্যই ইমেলের পাসওয়ার্ডটি মনে রাখতে হবে। এখন আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে। 8 ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে। সেখানে কমপক্ষে একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি নাম্বার এবং একটি স্পেশাল ক্যারেক্টার অ্যাড করতে হবে, যেমন ABCD123$। Password set করার পর I agree to receive a newsletter, company news and product update এখানে টিক মার্ক দিবেন এবং রেজিস্টারে চাপ দিবেন। এরপর আপনাকে নতুন একটি ওয়েব পেজে নিয়ে আসবে। ব্রাউজারে সবসময় পাসওয়ার্ড সেভ রাখার জন্য সেভ অপশনে চাপ দিবেন এবং নিচে দেখতে পাচ্ছেন আমার ইমেলে একটি মেল এসেছে। XM থেকে আসা মেলটি ওপেন করব। ওপেন করার পর দেখতে পাচ্ছি ভেরিফাই ইমেল একটি বাটন, এখানে চাপ দেব। সাথে সাথে আমাকে নতুন একটি ওয়েব পেজে নিয়ে আসছে। এখানে অনেক অপশন আছে, এর মধ্যে থেকে আমাকে ভেরিফাই নাও এখানে টাচ করতে হবে। এখন আমাকে প্রোফাইল ইনফরমেশন যুক্ত করার জন্য একটি পেজে নিয়ে এসেছে। এই পেজটি আমাকে আমার এনআইডি কার্ড মানে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পূরণ করতে হবে। ফার্স্ট নেমের অপশনে আপনার নামের প্রথম অংশ টাইপ করতে হবে এবং লাস্ট নেম এই অপশনে আপনার নামের শেষ অংশ, যেটিকে বংশীয় নাম বলে, সেটি টাইপ করে দিবেন। ডেট অফ বার্থ অপশনে আপনার জন্ম তারিখ লিখতে হবে। প্রথমে আপনার জন্ম তারিখ, এরপর আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন এবং সর্বশেষ আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন সেটি সিলেক্ট করে দিবেন। বিশেষভাবে খেয়াল রাখবেন জন্ম তারিখ যেন আপনার জাতীয় পরিচয়পত্রের সাথে মিল থাকে। মোবাইল নম্বর অপশনে মোবাইল নাম্বার টাইপ করবেন।
এবং কন্টিনিউ বাটনে চাপ দিবেন। এরপর অ্যাড্রেসের জায়গায় আপনার আইডি কার্ডের পেছনের অংশে যে ঠিকানা দেওয়া আছে হুবহু সেই ঠিকানা টাইপ করতে হবে। সিটি টাউনের মধ্যে আপনার জেলার নাম লিখুন। স্ট্রিট নাম্বারের মধ্যে আপনার বাড়ির রাস্তার নাম্বার অথবা নাম লিখতে হবে। পোস্টাল কোড অপশনে আপনার পোস্ট অফিসের নাম্বার লিখুন এবং অ্যাড ফিনান্সিয়াল ডিটেলসে চাপ দিন। এরপর ইনভেস্টমেন্ট প্রোফাইলে কিছু তথ্য দিতে হবে। আপনি চাইলে আমি যে তথ্যগুলো দিচ্ছি আপনিও সেই তথ্যগুলো দিতে পারেন। আপনি বছরে কত ইউএসডি ডলার জমা করার পরিকল্পনা করেছেন? এই অপশনে আমি 20,000 থেকে 50,000 ডলার নির্বাচন করছি। আমাদের সাথে ট্রেডিং অ্যাকাউন্ট খোলার উদ্দেশ্য কি? এই অপশনে আমি to make long term investment নির্বাচন করছি। আপনার কর্মসংস্থানের অবস্থা কি? এই অপশনে আমি সেলফ এমপ্লয়েড নির্বাচন করছি। আপনার ব্যবসায়ের ধরন নির্বাচন করুন। এই অপশনে আমি ফিনান্সিয়াল সার্ভিস অ্যান্ড প্রোডাক্ট নির্বাচন করছি। অনুগ্রহ করে আপনার বার্ষিক আয় ইউএসডি অনুমান করুন। এই অপশনে আমি 25,000 থেকে 50,000 ডলার নির্বাচন করছি। আপনার তহবিলের উৎস কি? এই অপশনে আমি সঞ্চয় নির্বাচন করেছি। অনুগ্রহ করে আপনার মোট সম্পদ ইউএসডি ডলারে অনুমান করুন। এই অপশনে আমি 1 লক্ষ থেকে 2,50,000 নির্বাচন করেছি। কাজের বিবরণ অপশনে আমি I have been doing marketing work in the forex market for 4 years লিখেছি। নিয়োগকর্তার নাম, এখানে একজন ব্যক্তির নাম, বর্তমান কর্মসংস্থানের তারিখ, কত তারিখে আপনি কাজে যোগ দিয়েছেন তা লিখবেন। যে কোনো একটি তারিখ লিখে দিন। কর্মসংস্থানের অবস্থান, এখানে আমি লাইন ম্যানেজার নির্বাচন করছি। সবকিছু পূরণ করার পর আপনি কন্টিনিউয়ের উপর টাচ করবেন। এরপর your investor profile yes দিবেন এবং কন্টিনিউয়ে চাপ দিবেন। এ পর্যায়ে আপনাকে ভেরিফিকেশন ডকুমেন্ট আপলোড দেওয়ার জন্য একটি পেজে নিয়ে আসবে। ভেরিফিকেশন ডকুমেন্টে আপনি দেখতে পাচ্ছেন তিনটি ডকুমেন্টের কথা উল্লেখ রয়েছে, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এবং এনআইডি কার্ড। আমি এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করব। আপনি চাইলে এই ডকুমেন্টগুলোর মধ্যে অন্য ডকুমেন্ট দিয়েও ভেরিফিকেশন করতে পারবেন। ভেরিফাই আইডেন্টিটির মধ্যে আপনার আইডি কার্ডের প্রথম অংশ গ্যালারি থেকে অথবা সরাসরি ছবি তুলে দিতে পারবেন। এখন তিনটি অপশন দেখতে পাচ্ছেন, দুটি ক্যামেরা আর একটি মিডিয়া পিকার। আপনি যদি সরাসরি ছবি তুলে আপনার ডকুমেন্ট দিতে চান তাহলে প্রথম ক্যামেরা অপশনে ক্লিক করবেন।
আর যদি গ্যালারি থেকে ছবি আপলোড দিতে চান তাহলে মিডিয়া পিকার অপশনে টাচ করবেন।
আমি সরাসরি ছবি তুলে দেব, এর জন্য প্রথম ক্যামেরা অপশনে চাপ দিচ্ছি। এইভাবে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ছবি দিয়েছি। আর ডকুমেন্টের ছবিগুলো যেন স্পষ্ট বোঝা যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর ভেরিফাইড রেসিডেন্সির মধ্যে আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, ট্যাক্স ইনফরমেশন অথবা ব্যাংক স্টেটমেন্টের ছবি দিতে পারবেন। এখানে আমরা ব্যাংক স্টেটমেন্টের ছবি দিব, তাই ভেরিফাই রেসিডেন্সের উপর চাপ দিব এবং মিডিয়া পিকার থেকে গ্যালারিতে গিয়ে ব্যাংক স্টেটমেন্টের ছবিটি আপলোড করে দেব এবং আপলোড your ডকুমেন্টের উপর চাপ দিব। এরপর আপনি দেখতে পাবেন you have successful upload your document. 24 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। এইভাবে খুব সহজে আপনি XM ব্রোকারে অ্যাকাউন্ট খুলতে এবং ভেরিফাই করতে পারেন। এরপরেও যদি অ্যাকাউন্ট খুলতে আপনাদের কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে আমাদের জানাবেন, আমরা তার সমাধান করব। সবাইকে ধন্যবাদ।